Hello everyone, welcome to my another live video. চলে আসলাম আজকে আবার লাইভে।
বসা বসা এমনি রেখে কি রে, শুরু হয়ে গেছে।
সবাই একটু দ্রুত দ্রুত কি ওই যে ওই শীতে তো
তুমি হাত দেবো না, হাত দেবো না, ওই যে পিঠের পাতা
সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়। আমাদের জসিম মন্ডল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই? এই তো ভালো, তুমি কেমন আছো জসিম মন্ডল? আমাদের স্বর্ণালী সরকার চলে আসছে। জানজু নাকি জাজু? নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা থাকলো তোমার। হ্যাঁ, thank you, thank you. যারা যারা নতুন বছরের শুভেচ্ছা দিচ্ছ সবাইকে thank you. MST Samia, আলহামদুলিল্লাহ সবারই ভালো অবস্থা। আফরিন খাতুন চলে আসছে অনেক দিন পরে। আফরিন কি অবস্থা, কেমন আছো? MST Samia কি অবস্থা? যারা যারা নতুন যুক্ত হচ্ছে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা করে লাইক। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, কমেন্ট আসতেছে না তো। জসিম মন্ডল, নতুন বছরের শুভেচ্ছা রইল ভাই। Thank you, thank you. যারা নতুন বছরের শুভেচ্ছা দিচ্ছে তাদের সকলকেই ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও আছি তোমাদের মতো, বুঝছো, তোমাদের মতোই ভালো আছি। যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি নতুন বছরের সব ভুল ক্ষমা করে দিও। আহরে কি প্রেম, কি মহব্বত, কি ভালোবাসা, কি টান। আজকে তো লোকজন খুবই কম মনে হচ্ছে, নতুন কারো তো দেখি না। নতুন বছরের শুভেচ্ছা। ব্যাগ দিলে না আমাকে, তোমাকেও নতুন বছরের শুভেচ্ছা জসিম মন্ডল। অ্যাডভান্স, এখনো 12টা বাজে নাই তবুও দিয়ে দিলাম হ্যাপি নিউ ইয়ার। আজকে বেশিক্ষণ লাইভ থাকতে পারবো না। কেন, কি হয়েছে তোমার? আজকে নতুন লোকজন তো দেখি না। আমার কি নেট ঠিক আছে নাকি? নেট ঠিক আছে নাকি একটু কমেন্টে বলে দাও।
শুয়েছিলাম, চুল মুল সব। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সকলকেই, নতুন বছরের শুভেচ্ছা। যারা যারা নতুন যুক্ত হচ্ছ, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক করে দাও। যারা যারা নতুন যুক্ত হচ্ছে একটা লাইক করে দাও। Already 8 person watching my live. আরে ঝগড়া লাগলো রে লাইভে, কি আপনাদের ঝগড়া দেখাবো নাকি? ঝগড়া। MST Samia, আপনার তো বউ নাই, তো ভালো আছেন কেমনে?
এই কাকুর বউ পাবে।
বউ নাই তো একটা বউ খুঁজে দাও তোমরা। তোমাদের কুষ্টিয়া না পাবনা তোমাদের এলাকা?
বউ পাবে তাহলে যার বউ
বাড়িতে পিকনিক হবে, কারা কারা পিকনিক করে?
দেন একটু কই আসে।
নামাজ পড়ে এসে তোমারই অপেক্ষা করছিলাম ভাই। তোমরা কি আমার লাইভের জন্য প্রতিদিন অপেক্ষা করো জসিম? ঠিক আছে নেটওয়ার্ক, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, নতুন যারা যুক্ত হচ্ছে। কুষ্টিয়া, কুষ্টিয়ার মেয়ে দেখো, হয়তো কুষ্টিয়ার একটা সুন্দরী দেখে মেয়ে দেখো, বিয়ে থা করে ফেলি। হ্যাঁ ভাই, আমি তোমার অপেক্ষা করিয়া। এরকম কিছু অডিয়েন্স আমার লাগবে যারা আমার লাইভের আশায়, আমার ভিডিওর আশায় প্রতিদিন অপেক্ষা করে থাকবে।
যার বউ নাই তার আবার
আমাদের মিলন হাই, কি অবস্থা? মিনোল্লা, নামটাই তো পড়তে পারলাম না।
মা বাবা মা নিয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়েছে আপনার? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে নাকি? জসিম মন্ডল, একটু বেশি বেশি কমেন্ট করি, যারা নতুন যুক্ত হচ্ছে একটু বেশি বেশি কমেন্ট করি। আমাদের প্যানাস bro, how days are going on. আমাদের তানিয়া আক্তার লিখছে, ভাই তোমার লাইভে 1 ঘন্টা ধরে খুঁজতেছি, পরে অবশেষে পাইলাম। ও মাই গড, এরকম অডিয়েন্স আমার লাগবে রে, কি ভালোবাসা। আমাদের GM Moin Uddin চলে আসছে, হাই হাই, কি অবস্থা মঈন ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। না আমি খাই নাই, পরে খাবো। কি রান্না বান্না করলো তোমার আব্বু আম্মু? কি খাই তোমার আম্মু? আব্বু তো আর রান্না করে নাই, আম্মু রান্না করছে। বাড়ির আশেপাশে ছোট ছেলে মেয়ে নিয়ে পিকনিক। ও ভাইয়া কেমন আছো? জুলফিকার ভাই, এটা কি লেখছে এমডি ভাই? একটু ছোট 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 কমেন্ট করি, নাই তো পড়তে অসুবিধা হয়। Already 10% watching my live. যারা যারা নতুন যুক্ত হচ্ছ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও।
আমাদের আয়ান ব্লগ চলে আসছে, ফ্রি ফায়ার খেলো। কি রে মাল ঘন্টা বাবা, আপনার মুখ অনেক খারাপ।
তুমি কি আসো বাসায়?
ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার মুখ যে সবার কাছে পছন্দ হবে এটা কোনো কথাই না, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। ভাই পিকনিক আমাদের জন্য নয়। হ্যাঁ আমাদের জন্য পিকনিক নাই। মারিয়া চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মারিয়া, কেমন আছো? হ্যাপি নিউ ইয়ার ভাই, happy new year MST Samia.
Happy new year, happy new happy new year.
অসংখ্য ধন্যবাদ এমএসটি সামিয়াকে। যারা যারা হ্যাপি নিউ ইয়ার দিচ্ছে সকলকে হ্যাপি নিউ ইয়ার টু।
মানে কি?
আজকে কি আপনাদের ওইখানে শীতের কি অবস্থা? শীত বেশি না আজকে কম? হা হা হা, এটাই বাস্তব।
আমরা কোথায়? আমরা এখানে।
সবাই একটু লাইক করে দাও, যারা যারা নতুন যুক্ত হচ্ছ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে লাইভ করলে অবশ্যই তোমরা যুক্ত হতে পারো।
আমি হাল, আমি
শীতের জ্বালায় টনসিল হয়েছে, টনসিল। এত সময় কিন্তু কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমি হাল।
আমিও আছি তোমাদের দোয়ায় মোটামুটি ভালো আর কি। আমাদের এখানে ঠান্ডা নাই, হা হা, এটাই বাস্তব। ও মাই গড, আজকে আমাদের এখানেও কম মনে হচ্ছে, কালকে বেশি ছিল। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে অবশ্যই। আজকে বেশি শীত, কত ডিগ্রি দেখা যাচ্ছে নাকি? এখন কিন্তু ডিজিটাল মোবাইলে দেখা যায়, দেখো তো কত ডিগ্রি চলে। কুষ্টিয়া আর যে ছেলে ভূত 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 চাই রে, ভূত দেখবেন? আমাদের আদুরি রহমান নাকি? Hi, how are you? I am fine and you, where are you from R what's your name? আমাদের জসিম মন্ডল, আমি একটা ধান্দা সান্ডা গেঞ্জি পরে বসে আছি। সান্ডা সান্ডা গেঞ্জি কি বাংলাদেশে পাওয়া যায়? সবাই একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। ভূত ভূত দেখবা? I am going great, I am doing great. ও ভূত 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 ভূত, আমি তো ইন্ডিয়ান ইন্ডিয়ান। ও।